বন্ধুরা নমস্কার। নীতিশ কুমার কি মুখ্যমন্ত্রী? নীতিশ কুমার কি ইলেকশনে দাঁড়িয়েছেন? তিনি বিহারের কোন বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন? তিনি কি ইলেকশনে জিতবেন না হেরে যাবেন? যেমনভাবে আমরা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে হারতে দেখেছি, যেমনভাবে আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে হারতে দেখেছি, যেমনভাবে আমরা বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে মুখ্যমন্ত্রীদেরকে বিধানসভা নির্বাচনে হারতে দেখেছি, তেমনভাবে নীতিশ কুমার নিজেও কি এবার হেরে যাবেন? আপনাদের কেউ হয়তো খেয়ালই করেননি, কারণ কোনো সংবাদ মাধ্যমে এটা নিয়ে আলোচনা পর্যন্ত হচ্ছে না যে জনতা দল ইউনাইটেডের একশো একজন ক্যান্ডিডেটের মধ্যে নীতিশ কুমারের নাম নেই। অর্থাৎ নীতিশ কুমার এবার বিহার বিধানসভা নির্বাচনে লড়াই করছেন না। তাহলে তিনি কিভাবে মুখ্যমন্ত্রী আছেন? তাহলে তিনি যদি লড়াই না করেন, তিনি যদি বিধানসভাতে নির্বাচনে যদি নাই দাঁড়ান, তাহলে আগামী দিনে তিনি কিভাবে মুখ্যমন্ত্রী হবেন? ডেফিনেটলি এই প্রশ্নগুলো আমাদের সব্বার মনের মধ্যে জাগবে। তিনি নীতিশ কুমার বিহার বিধানসভার আপনার সদস্য না হলেও তিনি বিহারের বিধান পরিষদের সদস্য এবং নীতিশ কুমার সম্ভবত ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী হবেন যিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে একবারের জন্যও কোনো বিধানসভা নির্বাচনে লড়াই করেননি, একটি বারের জন্যও না। নীতিশ কুমার দু হাজার পাঁচে প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তার আগে তিনি দুই দুইবার বিধানসভা নির্বাচনে লড়াই করে বিজয়ী হয়েছিলেন, বিধায়ক হয়েছিলেন। কিন্তু দু হাজার পাঁচে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে কখনোই তিনি লড়াই করেননি বিধানসভা নির্বাচনে। তিনি দু হাজার ছয়ে বিধান বিধান পরিষদের সদস্য হন, দু হাজার ছয়ের পরে দু হাজার বারোতে আবার তিনি বিধান পরিষদের সদস্য হন, বারোর পরে আবার আঠারোতে বিধান পরিষদের সদস্য হন, এরপরে চব্বিশে অর্থাৎ গত বছর তিনি আবার বিধান পরিষদের সদস্য হন এবং সেইভাবে হিসেব করে দেখলে তিনি দুই হাজার তিরিশ পর্যন্ত বিহার বিধান পরিষদের সদস্য থাকবেন। তো তার কারণে তাকে বিধানসভা নির্বাচনে দাঁড়াতে হয় না। এবার প্রশ্ন আসবে যে নীতিশ কুমারের মতন জনপ্রিয় ব্যক্তি, যিনি নিজের দমে নিজের ক্ষমতায় এত বড় একটা দল তৈরি করেছেন, তিনি বিধানসভা নির্বাচনে কি লড়াই করতে ভয় পান? হেরে যাবার ভয় আছে তার? একেবারেই না। নীতিশ কুমারের নামেই বিধানসভা নির্বাচনে জনতা দল ইউনাইটেড লড়াই করে, নীতিশ কুমারের নামেই বিহারে বিজেপি পর্যন্ত লড়াই করে। সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে যখন লড়াই করতে আসেন তখন তিনি নীতিশ কুমারকে পাশে রাখেন, নীতিশ কুমারের নাম উচ্চারণ করেন, নীতিশ কুমারকে দেখিয়ে নীতিশ কুমারই যে বিহারের সবচেয়ে বড় নেতা সেটা ঘোষণা করেন, নীতিশ কুমারের নেতৃত্বে নির্বাচন হচ্ছে সেটা তিনি বলেন। এইরকম ব্যক্তি নীতিশ কুমার নিজে বিধানসভা নির্বাচনে দাঁড়ালে হেরে যাবেন, এটা বিশ্বাসযোগ্য? কিন্তু না, তার হারার সম্ভাবনা তেমন একেবারেই নেই। কিন্তু তারপরেও তিনি বিধানসভা নির্বাচনে না দাঁড়ানোর কারণ কি? কারণ হলো এটা নীতিশ কুমারের রণকৌশল।
যেহেতু নীতিশ কুমার জানেন যে নির্বাচনগুলো তার নামে হয়, তার দলটা তার নামের ওপরে নির্ভরশীল, সেহেতু তিনি নির্বাচনে না দাঁড়িয়ে সারা বিহার চষে বেরিয়ে তার সমস্ত ক্যান্ডিডেটদেরকে জেতানোর জন্য তিনি আবেদন জানান। তিনি প্রচারে প্রধান মুখ। শুধু তাই না, তিনি জেডিইউর পাশাপাশি বিজেপির ক্যান্ডিডেটদের জন্য প্রচার করেন, তিনি অন্য সহযোগী দলগুলোর ক্যান্ডিডেটদের জন্য প্রচার করেন, তিনি আস্ত জোট এনডিএর ক্যান্ডিডেটদের জন্য প্রচার করেন। অর্থাৎ আস্ত বিহার তাকে চষে বেড়াতে হয়। এই সময়ে যদি তিনি নিজে একটা কেন্দ্রে লড়াই করেন তাহলে তার পক্ষে সব জায়গাতে অতটা সময় দেওয়া সম্ভব হবে না, তাকে একটা বড় সময় তার নিজের বিধানসভা কেন্দ্রে তাকে দিতে হবে। কারণ কোনো কারণে অ্যাক্সিডেন্টালি যদি তিনি হেরে যান তাহলে তার মান মর্যাদাও নষ্ট হবে। এই কারণে এটা তার রণকৌশল যে তিনি নিজে না দাঁড়িয়ে পুরোটা সময় তার দলের অন্য প্রার্থীদেরকে দেবেন, এবং এই রণকৌশলেই তিনি এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে কখনো তিনি বিধানসভা নির্বাচনে লড়াই করেননি। এবারেও তিনি লড়াই করছেন না, এবং এবারেও তিনি যেখানে যেখানে তাদের জোটের ক্যান্ডিডেট আছে সেখানে সেখানেই তিনি যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আসছেন ঠিকই, কিন্তু নরেন্দ্র মোদীর নামে বিহারের বিধানসভা নির্বাচন হবে না। বিধানসভা নির্বাচন হবে আপনার নীতিশ কুমারের নামে বা অন্যদিকে তেজস্বী যাদবের নামে, রাহুল গান্ধীর নামেও হবে না। কারণ হলো বিধানসভা নির্বাচন হয় স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর স্থানীয় সবচেয়ে বড় নেতার নামে। তো এই ক্ষেত্রে আপনার বাদবাকি সহযোগী দলগুলো তাদের উপরে নির্ভরশীল। তো এইটা একটা ব্যতিক্রমী। এবার আপনাদের মনে এটাও প্রশ্ন জাগতে পারে যে ভারতবর্ষে কি আর কোনো মুখ্যমন্ত্রী আছেন যিনি বিধানসভা নির্বাচনে না দাঁড়িয়ে বিধান পরিষদ থেকে লড়াই করে বিধানসভা বিধান পরিষদ থেকে জিতে তিনি আপনার মুখ্যমন্ত্রিত্ব চালাচ্ছেন? হ্যাঁ, আছেন। তিনি হলেন যোগী আদিত্যনাথ। তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং নরেন্দ্র মোদীর রাজনৈতিকভাবে দলের মধ্যে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। অমিত শাহের জন্য বড় প্রতিদ্বন্দ্বী না শুধু, অমিত শাহের স্বপ্ন ভেঙে দিতে পারেন এরকম ব্যক্তি হলেন যোগী আদিত্যনাথ। কারণ নরেন্দ্র মোদীর পরে অমিত শাহ দেশের প্রধানমন্ত্রী হতে চান, আর দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন যোগী আদিত্যনাথ। তো আদিত্যনাথকে যদি বিজেপির এবং সংঘের নেতারা যদি মেনে নেন তাহলে অমিত শাহের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। এই কারণে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে দমদারভাবে তার দলটাকে নিজের পকেটে রেখেছেন এবং সরকার তার মধ্যেও পুরো ডোমিনেন্স নিয়ে চালাচ্ছেন। তিনিও নির্বাচনে লড়াই না করে বিধানসভা নির্বাচনে তিনি বিধান পরিষদ থেকে জিতে তিনি সেখানে সরকারটা চালাচ্ছেন। আর এছাড়া বাদবাকি যারা মুখ্যমন্ত্রীরা আছেন তারা প্রায় সবাই তারা কোনো না কোনো বিধানসভা কেন্দ্র থেকে বিজয়ী হয়ে লড়াই করছেন। হ্যাঁ, এইটা ঠিক যে আমাদের দেশে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার জন্য মানে বিধান আপনার বিধান পরিষদ বা বিধানসভা অথবা রাজ্যসভা বা লোকসভা সদস্য হওয়া জরুরি না।
প্রধানমন্ত্রী হতে চাইলে আপনি প্রথমে শপথ নিয়ে নেবেন, যদি আপনাকে মানে সংখ্যাগরিষ্ঠ সাংসদ সমর্থন জানায় তাহলে রাষ্ট্রপতির কাছে দাবি পেশ করবেন, রাষ্ট্রপতি আপনাকে নিয়োগ করবেন, তারপরে শপথ গ্রহণ করবেন, প্রধানমন্ত্রী হয়ে গেলেন। এরপরে ছয় মাসের মধ্যে আপনাকে লোকসভা অথবা রাজ্যসভা থেকে বিজয়ী হয়ে আপনাকে সদস্য হতে হবে। এটা হলো ক্রাইটেরিয়া। মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও সেম। তবে হ্যাঁ, সমস্ত সবগুলো রাজ্যে ভারতবর্ষে বিধান পরিষদ নেই, বিধান পরিষদ হাতে গোনা কয়েকটা রাজ্যে রয়েছে, তার মধ্যে বিহার অন্যতম। তো এই সুযোগটা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নিয়েছেন, এই সুযোগটা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিয়েছেন। সব রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলেও এই সুযোগটা নিতে পারবেন না। পশ্চিমবঙ্গ সমেত অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা চাইলেও পারবেন না, কারণ তাদের রাজ্যে বিধান পরিষদ নেই। তো এটা একটা এক্সট্রা অর্ডিনারি চিত্র, যখন নীতিশ কুমারের নামেই নির্বাচন হচ্ছে, নীতিশ কুমারকে আরেকবার মুখ্যমন্ত্রী বানানোর স্বপ্ন জেডিইউর নেতারা দেখছেন, বিজেপির নেতারা যদিও দেখেন না এবং তারা চানও না যে নীতিশ কুমার আরেকবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু নীতিশ কুমারের চেহারাটাকে সামনে রেখে তারাও লড়াইটা করছেন, অথচ সেই ব্যক্তি নিজে বিধানসভা নির্বাচনে লড়াই করছেন না। তো এই এক্সট্রাঅর্ডিনারি দিকটি নিয়ে আলোচনা করা খুব জরুরি ছিল বলে মনে হয়। আর এছাড়া অন্য কোনো চ্যানেলে তো আপনারা আলোচনা দেখেননি, শোনেননি। এই চ্যানেলে এই ব্যতিক্রমী আলোচনাটা আপনাদের ডেফিনেটলি ভালো লেগেছে বলে আপনারা শেয়ার করে দেবেন, যাতে আরো বেশি বেশি সংখ্যক মানুষ ভারতবর্ষের রাজনৈতিক ব্যবস্থা সম্বন্ধে সচেতন হতে পারেন। কারণ দেশের পুরো ব্যবস্থা সম্বন্ধে জানা প্রত্যেক নাগরিকের অবশ্য কর্তব্য বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।